হচ্ছে যে ওয়াহফাজু ফুরুজাকুম, নিজের লজ্জাস্থানের হেফাজত বলতে আপনি খাইতে পাচ্ছেন না বিধায় কি আপনার বাড়ির পরিবেশটা নোংরা করে রাখবেন? আপনি ভিক্ষা করে খাচ্ছেন, এরপরেও কি আপনি আপনার বাড়ির পরিবেশটা নোংরা করে রাখবেন? আপনি যদি 10 দিনে একদিন ভাত খাইতে পান, তারপরেও কি আপনি আপনার বাড়ির পরিবেশটা নোংরা করে রাখবেন, জেনা ব্যভিচারের পরিবেশ করে রাখবেন? না। আপনি কি আবু হুরায়রা চাইতেও বেশি গরিব? আপনি কি আবু হুরায়রা চাইতেও বেশি গরিব? আবু হুরায়রা বলছেন যে আবু হুরায়রা এত গরিব ছিল, তো মসজিদের নববীতে পেটটা মসজিদের নববীর মাটির সাথে দিয়ে একেবারে উপর হয়ে শুয়ে থাকতো, উপর হয়ে শুয়ে থাকতো। আর আবু হুরায়রা বলছেন, যখন আমি ক্ষুধা সহ্য করতে পারতাম না, তখন আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলতাম, ভাই তুমি এই হাদিসটা জানো, ভাই তুমি এই হাদিসটা জানো। আমি কেন এই কথা বলতাম? আমি বলতাম যখন সে আমাকে বলবে ভাই তুমি কিছু খাইছো, তখন আমি বলবো না আমি কিছু খাইনি, তখন সে আমাকে খেতে নিয়ে যাবে। তো আবু হুরায়রা এত গরিব মানুষ, মসজিদের নববীতে উপর হয়ে শুয়ে থাকে পেটটা মাটির সাথে ঠেসে দিয়ে। এরপরেও যখন আবু হুরায়রা তার বাড়িতে যায়, গিয়ে দেখে তার বাড়ির কি দরজাটা আটকে দেয়া। আপনি কি তার চাইতেও বেশি গরিব? আপনার বাড়ির একদিক দিয়ে কুকুর ঢুকে আরেক দিক দিয়ে শিয়াল দৌড় মারে। আপনার বাড়িতে মেয়েদের কোনো পর্দা নাই। আমি বলেছি সামর্থ্য যদি না থাকে তাহলে কোলার সতর দিয়ে বাড়ি ঘিরাও করবেন, কিন্তু আপনার ওয়াইফকে, আপনার মেয়েকে অন্য পয়পুরুষের চোখের জেনার সামগ্রী হতে দিবেন না, সামগ্রী হতে দিবেন না। এরা হচ্ছে কাপুরুষ। তো খোলাফায়ে রাশেদিনের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সাহাবে কেরামগণের জীবনী, এগুলো থেকে আমরা কি পাই? আবু হুরায়রা বাড়িতে গেছেন, তা আবু হুরায়রা একবার বলছেন যে আল্লাহর নবী, আমার মা আপনার খুব বিরোধিতা করে, আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন তো আল্লাহর নবী। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী আবু হুরায়রার মায়ের জন্য একটু দোয়া করে দিয়েছেন। এখন আবু হুরায়রা বাড়িতে গিয়ে দেখছে তার বাড়ির কি দরজা আটকে দেওয়া। তার মানে কি আমি বোঝাতে চাচ্ছি, একটা গরিব মানুষ খাইতে পায় না, তার বাড়ির সামনে গিয়ে দেখছেন যে তার বাড়ির গেটের দরজাটা আটকে দেয়া। আপনি কি এর চাইতেও গরিব? আপনি কি এর চাইতেও বেশি গরিব?